বাংলাদেশের মানুষের প্রতিবাদের মুখে, বাংলাদেশের মানুষের শক্ত বিক্ষোভের মুখে, ক্ষোভের মুখে, প্রতিবাদের মুখে Indian government, Cultural Ministry of India, তারা যে ফেসবুকে পোস্ট দিয়ে তাদের বাংলাদেশের টাঙ্গাইলের শাড়ির জিআই চুরির যে দাবি তারা উল্লেখ করেছিল, মানুষকে জানিয়েছিল, সেটি আজকে কিন্তু প্রত্যাহার করেছে। এই নিউজটা এই বাংলাদেশের মেইনস্ট্রিম মিডিয়াতে ফলাও করে প্রচার করা হয়নি। আমি শুধু দেখলাম যে ডেইলি ক্যাম্পাস একটা অনলাইন নিউজ পেপার, তারা শুধু এটা উল্লেখ করে একটা নিউজ করেছে। আমি ফেসবুক, গুগলে গিয়ে সার্চ দিলাম, তো গুগলে সার্চ দেওয়ার নিউজ যেগুলো এসছে, মূলত সবগুলো নিউজই হচ্ছে যে বাংলাদেশের টাঙ্গাইলের শাড়ির জিআই দাবি করলো ভারত। ভারত সরকারের এই ঘোষণার পরে বাংলাদেশের সাহসী মানুষেরা যেভাবে প্রতিবাদ করেছে, যেমন সেই ভারতীয় মন্ত্রণালয়ের ফেসবুক পেজে ফেসবুকের যে ঘোষণা, সেই লিঙ্কে ঢুকে আমি দেখেছি যে আমাদের শহীদ আলতাফ মাহমুদের কন্যা শাওন মাহমুদ, তিনিও প্রতিবাদ করেছেন। আমরা দেখেছি যে বিবি রাসেল, বাংলাদেশের জীবন্ত কিংবদন্তি, ফ্যাশন ডিজাইন, লাইফ স্টাইলের উপরে যিনি গবেষক এবং নিজে একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব এই ফিল্ডে, তিনি কিন্তু প্রতিবাদ করেছেন। এরকম আমরা আরও দেখেছি যে সোশ্যাল মিডিয়াতে অসংখ্য সাধারণ মানুষ প্রতিবাদ করেছে। কিন্তু আমরা ঢাকা শহরে যাদেরকে বড় বড় সাংবাদিক, বুদ্ধিজীবী হিসেবে চিনি আর কি, তাদের প্রায় অধিকাংশই নিশ্চুপ থেকেছে, চুপচাপ থেকেছে। তারা কেউ প্রতিবাদ করেননি। আপনারা চাইলে এটা <clears throat> নিজেরা এসব বড় বড় পণ্ডিত ব্যক্তিদের, সাংবাদিকদের ফেসবুক পোস্টে ঢুকে আপনারা দেখতে পারেন যে তাদের একটা শব্দ তারা উচ্চারণ করেননি। তো বাংলাদেশের টাঙ্গাইলের এই শাড়ির জিআই ভারত কিভাবে দাবি করতে পারে বা তারা কিভাবে এটা নিবন্ধন করিয়ে নিল, এটা নিয়ে কিন্তু আমি মনে করি যে সরকারের একটা তদন্ত হওয়া উচিত। বাংলাদেশ সরকারের বলিষ্ঠতা আরও বেশি দৃঢ় হওয়া উচিত। এই প্রসঙ্গে আমি একটু স্মৃতিচারণ করি যে এই আপনাদের মনে আছে নিশ্চয়ই, ভারতের একটি চলচ্চিত্রে গুন্ডে, মানে গুন্ডা চলচ্চিত্রে, এখানে আমরা দেখেছিলাম যে বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অত্যন্ত অবমাননাকর অবস্থায় উপস্থাপন করা হয়েছিল। ভারতীয় চলচ্চিত্রে আমরা অহরহ দেখি যে বাংলাদেশের ৭১-এর মুক্তিযুদ্ধকে ভারত ভারতের বলে চালিয়ে দেয় সব সময়। এটাকে তারা পাকিস্তানের বিরুদ্ধে তাদের বিজয় বলে চালিয়ে দেয়। এই বিষয়েও আমাদের ঢাকাস্থ বা ঢাকাইয়া, ঢাকাইয়া বলা ঠিক হবে না, ঢাকা ভিত্তিক যেসব বুদ্ধিজীবীরা আছেন, সাংবাদিকরা আছেন, তারা তেমন কিছু টু শব্দটাও উচ্চারণ করেন না। ভারতীয় চলচ্চিত্রে বাংলাদেশ সম্পর্কে অত্যন্ত অবমাননাকর অপতথ্য, ভুল তথ্য, বিকৃত তথ্য উপস্থাপন করা হয়। বাংলাদেশ সম্পর্কে অত্যন্ত, মানে পাকিস্তানকে তারা যেভাবে ট্রিট করে, আমাদের বাংলাদেশকেও তারা ওই সমানভাবে ট্রিট করে। মুখে মুখে যদিও তারা অন্য কথা বলে, কিন্তু তাদের চলচ্চিত্র চর্চা, তাদের সাহিত্য চর্চায় আমি দেখেছি যে বাংলাদেশের ইতিহাসটা তারা বিকৃত করছে। তো তারই ধারাবাহিকতায় আমরা দেখলাম যে টাঙ্গাইলের শাড়ি তার জিআই নিবন্ধন করে নিয়েছে ভারত। এটা কি বলা যায়? এটা এক ধরনের, এটা একটা চুরি। এটা হচ্ছে একটা চুরি যে আমার অস্তিত্বকে আরেকজন দাবি করছে। তো এখন কি হলো, বাংলাদেশের মানুষ জানলো যে জিআই নামে একটা বিষয় আছে এবং আমাদের এই বাংলাদেশের, স্বাধীন বাংলাদেশের ইতিহাস আমরা 71 সাল থেকে ধরলে 53 বছর, 54 বছর, কিন্তু আমাদের এই ভূখণ্ডের, বাংলাদেশ যে ভূখণ্ড নিয়ে এখন গঠিত আছে, সেটিতে আসলে অতীতে অন্য আরও অনেক জায়গা নিয়ে হওয়ার কথা ছিল। 1947 সালে আমরা যদি বঙ্গবন্ধুর আত্মজীবনী গ্রন্থটি পড়ি, সেখানে আমরা দেখি যে আসামের করিমগঞ্জ, কাছাড়, বর্তমান বাংলাদেশ এবং কলকাতা সহ দার্জিলিংটাও আমাদের হওয়ার কথা ছিল। কিন্তু এই কলকাতার যে সর্দার বল্লভভাই প্যাটেল, শ্যামাপ্রসাদ গং, তারপরে জওহরলাল নেহেরু, মোহনদাস করমচাঁদ গান্ধী, তারপরে মোহাম্মদ আলী জিন্না, রেডক্লিফের সাথে বসে দিল্লিতে তারা ইচ্ছে মতো তাদের সুবিধা অনুযায়ী আমাদেরকে ভাগ করে আমাদেরকে পাকিস্তানের সাথে জুড়ে দিয়েছিল। সেই স্বাধীনতা তো আমরা চাইনি এবং তার চূড়ান্ত হিসেব নিকেশ তো আমরা 71 সালে পাকিস্তানের সাথে আমাদের করতে হয়েছে, একটা বড় গণহত্যা হয়েছে। এভাবে ইতিহাসের পরতে পরতে আমরা দেখি যে আমাদেরকে ঠকানো হয়েছে। পাকিস্তান যেমন আমাদেরকে লুটপাট করেছে 24 বছর, এর আগে ব্রিটিশ আমলে হিন্দু জমিদাররা কলকাতার তারা লুটপাট করেছে, আমাদের সম্পদ দিল্লিতে, মুঘল আমলে দিল্লিতে চলে গেছে। সর্বশেষ আমরা বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীন বাংলাদেশ পেয়েছি। ফলে আমাদের আরও আগে যদি আমরা যাই, আমাদের সভ্যতা কমপক্ষে 2-2.5 হাজার বছর পুরনো সভ্যতা আছে বাংলাদেশের। ফলে আমাদের প্রোডাক্ট, আমাদের একটা পণ্য, তার জিআই নিবন্ধন করেছে ভারত। এটা মূলত ভারতের একটা চালাকি এবং আমি বলবো এটা অপরাধ। এবং আর আমাদের যারা বড় বড় সচিবরা আছেন, মন্ত্রীরা আছেন, আমলা রাজনীতিবিদরা আছেন, এটা তাদের ব্যর্থতা। তারা আসলে কি কখনো বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য নিয়ে এ ধরনের গবেষণা তারা করেন কিনা, বা করলে জিআই মানে কি, তাদের এইগুলো তারা করেন কিনা, এটা নিয়ে আমাদের একটা প্রশ্ন যে আমাদের অস্তিত্বটাকে আরও বেশি শক্তিশালী করার জন্য তাদের আরও বেশি সচেষ্ট হওয়া উচিত বলে আমি মনে করি। তো যাই হোক, মিডিয়াতে এই নিউজটা তেমন পাওয়া যাচ্ছে না কেন আমি জানি না। এটা বাংলাদেশের মানুষের একটা বড় বিজয়, বাংলাদেশের বিজয়। বাংলাদেশ সরকার, এর আগেও আমরা দেখেছি যে এই ভারতের সাথে, মানে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার, তারা ভারতের সাথে সমুদ্র সীমায় আইনি লড়াইয়ে গেছে এবং আইনি লড়াইয়ে কিন্তু বাংলাদেশ সমুদ্র সীমা অর্জন করেছে। এটা বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশেই, নেতৃত্বেই। ঢাকাস্থ বুদ্ধিজীবীদের একটা বড় অংশ, সাংবাদিকদের একটা বড় অংশ, তারা সবসময় চুপচাপ থাকেন। তো চুপচাপ থেকে কি হয়? এই যে সবসময় চুপচাপ থাকা, মানে কোনো কিছু নিয়েই তারা নিজের মত, যেটা করলে পরে ভারত সরকার বিরক্ত হবে, এরকম কোনো কিছুই আমাদের এই বুদ্ধিজীবীদের একটা বড় অংশ তারা কথা বলতে চান না। তো আমরা তো ভারত বিদ্বেষী না, কিন্তু আমরা at the same time we are not slave, আমরা ভারতের দাসও না, আমরা স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের নাগরিক, স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের নাগরিক। স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র নির্মাণের পেছনে, নির্মাণের যে প্রক্রিয়া, যে যুদ্ধ, আমাদের মহান মুক্তিযুদ্ধ, সেখানে ভারতের একটা অংশগ্রহণ আছে। শুধু অংশগ্রহণই না, ভারতের সেনারা আমাদের বাংলাদেশের মাটিতে শহীদ হয়েছেন, তাদের সেই শাহাদাত বরণ কে আমরা স্বীকৃতি দেই, আমরা সম্মান জানাই সবসময়। আমাদের 30 লক্ষ মানুষ শহীদ হয়েছিল, 30 লক্ষ, 2 লক্ষ মা বোনকে অত্যন্ত পাশবিক নির্যাতন চালিয়েছিল পাকিস্তানি সেনাবাহিনী। তা আমাদের মুক্তি বাহিনী, আমাদের মুক্তিযোদ্ধারা, মুজিব বাহিনী, আমাদের ক্র্যাক প্লাটুন, আমাদের কাদেরিয়া বাহিনী, সবাই বঙ্গবন্ধুর নির্দেশ মেনে, বঙ্গবন্ধুকে ভালোবেসে শহীদ তাজউদ্দিন আহমদের পরিচালনায় সবাই কিন্তু যুদ্ধে অংশ নিয়েছিলেন। সেই মহান মুক্তিযুদ্ধের সুফল আমরা যেমন ভোগ করছি, ভারতও ভোগ করছে। আমরা স্বাধীন রাষ্ট্র পেয়েছি, ভারতও তার নিরাপদ প্রতিবেশী পেয়েছে। তো এর মূল্য কি ভারত এইভাবে দিবে? এটা আমার একটা প্রশ্ন ভারতের যারা আছেন। তো সর্বশেষ এই ঘটনায় জিআই যে দাবি করলো ভারত নিবন্ধন পেয়ে গেছে, তো আমরা প্রতিবাদ করেছি। খুব কম মানুষ, শিক্ষিত মানুষেরা খুব কম প্রতিবাদ করেছে, ভেবেছে এটা কি টাঙ্গাইলের শাড়ি ভারত জিআই নিয়ে নিলে কি হয়, তো একদিন হয়তো আসতে পারে, আরও বড় কিছু দাবি করে বসতে পারে। তো সেই দিন যেন না আসে। প্রতি ইঞ্চি মাটি আমার, এই ভূখণ্ড, এই বাংলাদেশ, এই স্বাধীন রাষ্ট্র, এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে আমাদের অনেক মানুষ, 30 লক্ষ মানুষ, বঙ্গবন্ধু বলেছিলেন, 30 লক্ষ মানুষ আত্মাহুতি দিয়েছে, শহীদ হয়েছে, হত্যা করেছে। কি বর্বর ঘটনা! আমার বংশে চারজন মুক্তিযোদ্ধা আছে, আমার বাবা, আমার তিন চাচা চারজন, আর শ্বশুর পাঁচজন মুক্তিযোদ্ধা। এর মধ্যে আমার শ্বশুর মরহুম ইসাক মিয়া সাহেব, উনি তো মুজিব বাহিনীর সশস্ত্র যোদ্ধা ছিলেন। আমার আরেক চাচা মেজবাউদ্দিন ফারুক, ওনাকে প্রায় জীবন্ত হত্যা করেছিল পাকিস্তানিরা। আর আমার আব্বা মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক। আমার আরও দুই চাচা, হ্যাঁ, শফি চাচা এবং সাদেক চাচা, মরহুম সাদেক চাচা, উনি সাবেক চেয়ারম্যান ইউনিয়নের এবং তিনি মুক্তিযোদ্ধা ছিলেন। ফলে এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে আমাদের যে, আমরা বলি যে এক নদী রক্ত পেরিয়ে, হ্যাঁ, বাংলার স্বাধীনতা আনলো যারা, আমরা তোমাদের ভুলবো না। এটা আসলেই এক নদী রক্ত, এক সাগর রক্তের বিনিময়ে। তো এই স্বাধীন এত কষ্টের মাধ্যমে আমাদের অর্জিত স্বাধীনতা অর্জন করতে গেলে বাংলাদেশের আমলাতন্ত্র বলেন, বাংলাদেশের রাজনীতিবিদ বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বলেন, জনগণ বলেন, সবাইকে কিন্তু আরও অনেক বেশি দক্ষ হতে হবে, অনেক বেশি, ইংলিশে বলে প্রুডেন্ট, দূরদর্শী হতে হবে। আমাদের আজকে জিআই পণ্য, জিআই দাবি করেছে টাঙ্গাইলের শাড়ির, একদিন বলবে যে রসমালাই তাদের, একদিন বলবে টাঙ্গাইলের চমচমটাও তাদের। তো এইটার পেছনে বড় ধরনের ষড়যন্ত্র আছে। যেমন পাঠ্যপুস্তকে আমাদের যে ইতিহাস বিকৃতি, এই আমাদের বাংলাদেশের আমাদের নিজস্ব ইতিহাস আমরা লিখব। আমরা যদি পেছনের প্রাচীন যুগের ইতিহাস লিখতে যাই, তাহলে আমাদের অবশ্যই পাল বংশের ইতিহাসটা জানতে হবে। পাল বংশ মানে বৌদ্ধ ধর্মাবলম্বীরা এই অঞ্চলে কিভাবে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন, মানুষে মানুষে ঘরে ঘরে সম্মান মানুষের দিয়েছিলেন। তারপরে আসলো সেন বংশ। সেন বংশ সেই দূর থেকে এসে জাতপাতের মাধ্যমে পুরো সমাজ ব্যবস্থাকে তারা উল্টে পাল্টে দিল, নমশূদ্র অচ্যুত তারা সৃষ্টি করলো। এরপরে এই তাহলে পাল বংশ গেল কোথায়? 400 বছরের পালরা, বুদ্ধিস্টরা, তাদেরকে কারা হত্যা করলো, সেই ইতিহাসটা আমাদের জানতে হবে। সেন বংশ কিভাবে এই অঞ্চলে মানুষের সম্মান কেড়ে নিল। আমাদের এইখানে এই আমরা যাদেরকে চিনি, যেমন ধরেন বারো ভূঁইয়াদের কথা চিনি, ঈশা খাঁর গল্পটা আমাদের এখানে থাকা উচিত পাঠ্যপুস্তকে, যে আমরা যে স্বাধীন আমাদের স্বাধীন সুলতানি আমলের এই গল্প থাকা উচিত, ইতিহাস থাকা উচিত আমাদের পাঠ্যপুস্তকে। আমরা তো সেন বংশকে গ্লোরিফাই করার জন্য পাঠ্যপুস্তক ছাপাতে পারি না। সেন বংশের আমরা যদি সত্যিকার অর্থে অসাম্প্রদায়িক, আমরা যদি ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক বাংলাদেশ রাষ্ট্র গঠন আমরা নির্মাণ করতে চাই এবং বজায় রাখতে চাই, তাহলে তো অবশ্যই ইতিহাসের সুষ্ঠু সন্নিবেশ করতে হবে। হ্যাঁ, জাতপাত, এই শব্দটা যে রেসিজম, বর্ণবাদ, আমরা পশ্চিমের বর্ণবাদ নিয়ে অনেক কথা বলি, কিন্তু আমাদের এই অঞ্চলে সাউথ এশিয়ান এই রিজিয়নে কিভাবে বর্ণবাদ প্রতিষ্ঠা পেল, কিভাবে এই যে এতগুলা বর্ণ প্রথা, আমাদের এই যে কেউ যুদ্ধ করবে, কেউ আপনার ময়লা পরিষ্কার করবে, কেউ সুইপার হবে, আর কেউ সবসময় ব্রাহ্মণ হয়ে উপরে থাকবে, এই যে মানুষে মানুষে ভাগ করে ফেলা, এগুলো কারা করলো? তো ভারতে আমরা যেটা দেখি যে দলিত আমরা যাদেরকে বলি, এবং যারা সাধারণ নির্যাতিত মুসলমান এবং খ্রিস্টান, হ্যাঁ, তাদের মধ্যে যে ঐক্য, সেই ইতিহাসটাও যদি আমরা এখন গিয়ে একটু পড়াশোনা করি, তাহলে আমরা আগের যে ভয়াবহ অবস্থা ছিল ভারতে, তো ভারতের দলিতদের অবস্থা, দলিতদের মতো অবস্থা আমাদের এখানে না হোক, আমরা সেটা চাই। আমরা চাই যে আমাদের মানুষে মানুষের সম্মান, আমাদের সংবিধান যেটা বলেছে সব ধর্মের মানুষের সুযোগ সমান। বাংলাদেশ তো এভাবেই এগিয়ে চলেছে, ঠিক না? আমরা তো এখানে ধর্ম দিয়ে কাউকে চাকরি দিই না। জিআই এই দাবি করা ভারত তাদের ফেসবুকের পোস্ট মন্ত্রণালয় যেটা শেয়ার করেছিল সেটা সরিয়ে নিয়েছে, কিন্তু জিআই এর যে নিবন্ধন সেটা তো বাতিল হয়নি। ফলে বাংলাদেশ সরকার নিশ্চয়ই তাদের টনক নড়েছে, সরকারের যারা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আছেন এবং তারা সকলে মিলে বাংলাদেশ সরকার, ফরেন মিনিস্ট্রি, আমাদের যে সংস্কৃতি মন্ত্রণালয়, আমাদের যে অধিদপ্তরগুলো আছে, তারা সম্মিলিতভাবে এটা ইন্টারন্যাশনাল, যেখানে আইনি লড়াই দরকার সেখানে আইনি লড়াইয়ে যাবেন এবং তারা জিতবেন আশা করি, কারণ এটা অবধারিত। আমরা বাংলাদেশ সবসময় সত্যের পথে আছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আগের থেকে যে কোনো সময়ের তুলনায় শক্তিশালী এবং বাংলাদেশ অবশ্যই তার সকল দাবি আদায় করে নিতে পারবে, যেমন ভারতের কাছ থেকে সমুদ্র সীমা আদায় করেছিল আইনি লড়াইয়ের মাধ্যমে। আমি আর অন্য কোনো লড়াইয়ের ইতিহাস ঘাঁটতে যাব না। বর্ডারে বর্ডার কিলিং হয়, তারপরে কদিন আগেও একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। কিন্তু যতবারই বাংলাদেশের সাথে কেউ সরাসরি লড়তে এসেছে, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের বাহিনীর সদস্যরা কিন্তু অত্যন্ত সাহসী, তারা কিন্তু কাউকে ছেড়ে কথা বলেনি। তো যাই হোক, অনেক ধন্যবাদ। আমি ধন্যবাদটা কাকে দিচ্ছি? বাংলাদেশের যত মানুষ প্রতিবাদ জানিয়েছেন তাদের সকলের, এবং সরকার নিশ্চয়ই ভেতরে ভেতরে অনেক সময় বন্ধু রাষ্ট্রের খাতিরে প্রতিবাদটা বাংলাদেশ হয়তো অতটা চাউর করে না, করা হয় না। কিন্তু ভারত বাতিল, কি বলে, ফেসবুকের পোস্ট সরিয়ে নিয়েছে, এই নিউজটা কি করা উচিত ছিল না? এই নিউজটা করলে আমি মনে করি যে বাংলাদেশের মানুষের আত্মবিশ্বাস আরও বেশি বেড়ে যেত। সরকার তো সবসময় মিয়ানমারের সাথে এই আমরা সমুদ্র সীমা জয় করেছি, ভারতের সাথে সমুদ্র সীমা জয় করেছি, আমরা ছিটমহল বিনিময় করেছি, গঙ্গার পানি চুক্তি করতে আমরা ভারতকে বাধ্য করেছি, ভারত তিস্তার চুক্তিও ইনশাল্লাহ করতে একদিন বাধ্য হবে। তো এটা করতে গেলে তো সরকার এবং জনগণ সবাই মিলেমিশে চলতে হবে। সবাই ভালো থাকবেন।